ভালোবাসে, যে মুসলমান হিন্দুকে ভালোবাসে, আমরা কোনোদিনই এই সাম্প্রদায়িক দলকে বাংলায় জায়গা দিতে রাজি আছেন? যা রাজি নেই হাত তুলে দেখান। না, আপনার বাংলা বোঝেন নাকি? আমরা কেউ রাজি নই ভাই। আমায় ভুল বুঝছেন? এ ভাই, আমায় ভুল বুঝছেন? তা বলুন। আমি বলছি খুব আল্লাহ সাক্ষী, কোনো স্বার্থ নিয়ে বলছি না। ওই বাচ্চা বাচ্চা ছেলেগুলোকে নিয়ে মিসইউজ হচ্ছে। আদৌ কিন্তু ওরা কিন্তু ওই ধরনের লোক নয়। খবর নিয়ে দেখবেন ওরা অন্য ঘরোয়ানার লোক। ওরা গর্তের মধ্যে ঢুকে গিয়েছিল, বেরোতে পারছে না। তহা ভাইজানকে পেয়ে একটু হুকুম মারছে, হুকুম মারছে। হ্যাঁ, এই সরকার ভুল করেছে। এই সরকারের তহা সিদ্দিকী দালাল। এ ভাই, বামফ্রন্টের পরে বামফ্রন্টের ক্ষমতায় ছিল, অন্যায় বিরুদ্ধে কথা বলিনি, জোড়াবাবু বলিনি? এই সরকার ক্ষমতায় আসার পরে এর বিরুদ্ধে বলিনি? অন্যায় করেছে বলেছে, আজকে বলছি, বলবো বলবো বলবো। যদি বলেন এই সরকার কিচ্ছু করে নে, এই সরকার কিচ্ছু করে নে, আমি বলবো তোর চোখটা কানা, তোর চোখ কানা। আর মমতা ব্যানার্জি বলে আমি সব করেছি, সব করে ফেলেছি, আমি বলবো ও চোখ কানা। যতটা আমাদের দরকার ততটা করে নে। উনি বলছেন নাইনটি নাইন, আমি বিশ্বাস করিনি, করে কিছু করেছে। আপনার কিসে বসে আছেন ভাই? রাস্তায় তো নাকি? কিসের রাস্তা? মাটি কে করেছে? এই কথা বলেন, কোন সরকার? এই সরকার সারা পশ্চিম বাংলায় কি করেছে না করে জানিনি। আজকে আপনার ঘরের ঘরের দরজা পর্যন্ত ঢালাই রাস্তা কে করেছে রাস্তা? বাম বাম দালালি করছে না, সিপিএম এর দালালি করছে, কংগ্রেসের দালালি করছে। হ্যাঁ, ওই কম বক্তাগুলোকে শুনান, শুনাবেন। চৌত্রিশ বছর বামফ্রন্ট সরকার ক্ষমতায় ছিল। কত? চৌত্রিশ বছরে, চৌত্রিশ বছরে বামফ্রন্ট সরকার একুশ বাইশ তেইশে ফাল্গুন, একুশ বাইশ তেইশে ফাল্গুন লক্ষ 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 দাদা হুজুরের ভক্তরা যেত, যেত না? এই চৌত্রিশ বছরে একটা পানির কল বসাইনি, একটা পানির কল বসাইনি। চৌত্রিশ বছরে একটা টিউবলাইট জ্বলাইনি। এই সরকার ক্ষমতায় আসার পরে যা ফুরফুরা শরীফে যান। আজ থেকে এক সপ্তাহ আগে অন্তত বিশ কোটি টাকা আবার দিয়েছে, অস্বীকার করবেন? হ্যাঁ, আমাদের আসল জায়গায় মেরে রেখেছে এই সরকার। কি বললাম? আসল জায়গায় মেরে রেখেছে। শুনছেন? শুধু এই সরকার নাই, কংগ্রেসও মেরে রেখেছে, সিপিএমও। এরা মুসলমানদের জন্য সব দিচ্ছে, টুকটাক দিচ্ছে, এরা মুসলমানদের চাকরি দিতে পারে না। কংগ্রেস আমলে মুসলমানরা চাকরি করত সাত পার্সেন্ট, সিপিএম আসলো বামপন্থ, সাত থেকে আট হবে, আট থেকে নয় হবে না, সাত থেকে ছয়, ছয় থেকে পাঁচ, পাঁচ থেকে চার, টু টু। আর এই সরকার এসে দুই থেকে তিন হবে, তিন থেকে চার হবে না, দেড় না, জিরো নাই, বেইমান কথা বলা হবে। এই গাড়িতে আসছি লড়াই করছি, এই গাড়িতে আসছি আপনাদের এখানে, গাড়িতে বসে বসে লড়াই করেছি ফুরফুরার উন্নয়নের জন্য নয় লাল সাহেব, ফুরফুরার পানির জন্য আলোচনা নয়, বাংলার মুসলমানদের জন্য গাড়িতে বসে বসে কোন এক রাজনীতির নেতার সঙ্গে লড়াই করলাম। কিসের লড়াই? আমাদের মুসলমান ছেলেগুলোকে চাকরি থেকে বঞ্চিত করা হচ্ছে। নিরপেক্ষ যারা চাকরির ইন্টারভিউ দেবে সেখানে নিরপেক্ষ লোক দেওয়া হোক। মুসলমানদের ঘরে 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 উচ্চ শিক্ষায় শিক্ষিত ছেলে মেয়ে আসে না নাই? আছে না নাই? প্রতিবাদ করছি, প্রতিবাদ। একই ভাষা। আমার পীরের আওলা এমএলএ কে গাছে বেঁধে পেটো, এমপি কে লাথি মারতে মারতে তাড়াও, এটা আমাদের কথা বলেন। আর তাদের সঙ্গে কিছু ছেলে দিয়েছে, ও বেটারা ফিরবে, ফিরছে ফিরছে, সব ফিরছে। বলো হুজুর আমরা বুঝতে পারিনি। না বেটা না, তহা হুজুরের একটা রেকর্ড ভাইরাল হয়ে ভাইরাল হয়েছে না? আচ্ছা বলুন, ও ভাইরালটা আমি করেছি, কেউ রেকর্ড ভাইরাল করলে বলো, করে দিচ্ছি। এমন বলো ভাইরাল, আমি ভাইরাল করতে ভালোবাসি। তুমি আমাকে তুমি আমার আমার কাছে তুমি সামনে এসে রেকর্ডিং করবে। যদি কেউ আমাকে বলে তহা হুজুর আমরা শুনছি নাকি নরেন্দ্র মোদী আপনার বন্ধু। আচ্ছা সবাই বলুন তো, নরেন্দ্র মোদী আমার বন্ধু হতে পারে? জোরে বলুন। আমি যদি আপনাদের বলি ভাই আপনার নরেন্দ্র মোদী বন্ধু, এটা হতে পারে? যে দল যে দল আল্লাহর ঘর মসজিদকে কুরবানি করেছে, সেই দলকে কোন মুসলমান যদি হয় সমর্থন করতে পারবে? সারা বিশ্বের মুসলমান, সারা বিশ্বের হিন্দু, সারা বিশ্বের খ্রিস্টান তারা চামড়ার চোখে দেখেছে। উনিশশো বিরানব্বই সাল ছয় ডিসেম্বর আল্লাহর ঘর মসজিদকে শহীদ করা হয়েছে। না ভুল? এখন যদি কেউ বলেন না আমি তো বলবো না, আমি তো বলবো, আমি আপনাদের অন্য কোনো কথা বলছি না। শোনেন, আমরা ভাই ভাই মিশে যাব, একদিন দেখতে পাবেন এক স্ত্রী দুদিন বসে আছি, কোথায় যাবি না তুই তখন, কোথায় যাবি? বেশি বাড়াবাড়ি করছিস? পীরের আওলাদ ওয়াজ করছে, দু চার দিন উঠে চলে গেল। হ্যাঁ, আমি চিনি না, আমি চিনি না। ভাইরা বলছে তহা হুজুর তহা সিদ্দিকীকে যেখানে পাবে সেখানে জুতো মারো, বলেছে না? আচ্ছা, যারা মুসলমানের বাচ্চা দাদা হুজুর গেলে আওলাতে জুতো মারো, এই কথাটা কোনো মুসলমান বলতে পারে? দাদা হুজুর গেলাম ভক্তরা বলতে পারে? তাহলে ও তো দাদা হুজুরের ভক্ত নাই। ও যদি একটু দাদা হুজুরকে ভালোবাসতো এই কথার অন্তত বলতে পারতো না। তাহলে ডালমে কুচ কালা। ও ভক্ত সেজেছে, ভক্ত সেজেছে। বেশি লম্বা চড়া নাই, বললে অনেক কিছু, আর বলি না। সেই দশটা কাক বসে আছে, কটা? দশটা কাক বসে আছে, এই সরি দশটা বক বসে আছে। বক সাদা হয় না কালো? জোরে বলো, সাদা। একটা কাক বলছে আমো আমো বক সাজবো। কি বলছে? আমো বক সাজবো। ও কাকটা করে দেখি চুনের একটা জায়গা ছিল, চুনগুলা ছিল, ওটা মাথা ফাঁদা গুজে দিয়ে পুরো সাদা হয়ে গেছে। হয়ে ওদের মাঝে যে বসেছে, ভালো শুনুন, ওদের মাঝে যে বসেছে। তো অন্য অন্য বকগুলো বলছে এ মালটা আর কোথা থেকে এলো, এ মালটা কোথা থেকে এলো? আর ওদের মধ্যে যে বয়স্ক বলছে, বলতে নাই আল্লাহকে এইভাবে তৈরি করেছে। মুরব্বী কি বললেন? মুরব্বী বলে না, এই তো অন্য জাত মনে হচ্ছে। বলে না রে, আমাদেরই জাত, একটু একটু বেটে বেটে হয়েছে এরকম করে। না, এ মুরগি হচ্ছে, হঠাৎ আকাশ আর আকাশের মেঘ, পানি ঝরছে, বুঝতে না? এ তো দেখছে মাল ধরা পড়ে যাবো, হুম করে উড়ে চলে গেল। আজকে তোহার পিছে যারা ঘুরছে না, তারা দাদা হুজুরের ভক্ত সেজেছে চুন মেখে। কিছু বুঝতে পারছেন? ওরা কিন্তু আদৌ দাদা হুজুরের ভক্ত নয়। দাদা হুজুরের যারা ভক্ত হবে, একটা ভক্ত একটা দাদা হুজুরের আওলাদকে কোনোদিন গালাগালি দিয়ে কথা বলতে পারে না। পারবে? আমাকেও যারা ভালোবাসে তারা আমার একটা ভাইপোকে কোনোদিন গালাগালি দিতে পারে না। আমার ভাইপোকে যারা ভালোবাসে তারা কিন্তু আমার দিকে আঙুল তুলে কথা বলতে পারে না, কারণ আমরা দুজনেই দাদা হুজুরের আওলাদ আওলাদ। তার মানে চুন মাখা মাল। শুনছেন না শুনছেন না? বললাম মুরব্বী ভাই বুঝতে পারছেন না পারছেন না? ও চুন মাখা মাল। ভোট মিটে গেলে এদের ঘর আর দেখতে পাবেন না, দেখতে পাবেন না। এটা এই সময় ফায়দা নিতে বেরিয়েছে। আমার বাপ এই পার্টি করতো, একটু আমি অক্সিজেন দিই না, ভাইজান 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 ভাইজান, আদৌ ভাইজান ভাইজান ভাইজান। সে মোহরমের তাজিয়া বেরিয়েছে, কত বলবো, মোহরমের তাজিয়া লাইন দিয়ে যাচ্ছে, হাই হাসান হাই হোসেন হাই হাসান হাই হোসেন। কিন্তু একটা লোক সে ওপার থেকে ওপারে যাবে, কি বললো, ওপার থেকে এই পারে। আর এই তো যাচ্ছে হাই হাসান যাবে কি করে, যতক্ষণ না যতক্ষণ না শেষ হয়। একটু বললে তো বেরোনো যাবে না, এটা কোথায় লাইন, ভিড় জাম। ও তখন করেছে কি, ওই যে বাড়ি বাড়িতে খাবার টাবার কিনেছিল, ও ওদের লাইনে ঢুকেছে, ঢুকে বলছে যখন যেমন তখন যখন যখন। ও তো হাই হাসান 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 পারে, ও তো অন্য জাত, ওকে তো ওইদিকে যেতে হবে, উচিত ওইদিকে যাই মারবে তো। ও তখন দেখছে আমাকে এইদিকে যেতেই হবে, ও তখন ঢুকে পড়ে যখন যেমন তখন যখন যেমন তখন যখন যেমন, বুঝতে পারছেন না? করতে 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 ওই বাচ্চা এরা হচ্ছে যখন যখন যেমন তখন তেমনের মাল। আর কি বুঝাবো, আর কি বুঝাবো? আপনারা খাজুর বলুন, বাইনান বলুন, করে বলুন, যাই বলুন, আমি তহা আপনাদের চিনি। আপনার দাদা হুজুর কেলার কি পাগল কি দেওয়ানা। আর আপনার ঘরের ছেলে একটা বিয়াদব হবে, এটা আপনারা চান? চান? অল্প বয়সের ছেলে স্কুলে যা, বাপের খেদমত কর, মায়ের খেদমত কর। এমনিতে আমাদের মেরুদণ্ড ভেঙে গেছে, আর মোহে পড়ে দৌড়াচ্ছ। খবরদার, খবরদার। আসুন, আমার বক্তব্য এত বলার পরে শেষ বক্তব্য, ফিরে আসুন, ফিরে আসুন, ফিরে এসে আল্লাহ আল্লাহ রাসূল হুকুম হাকাম অনুযায়ী জীবন যাপন করুন। দাদা হুজুরের পরিচয় রাজনীতিক দল দিয়ে নয়, দাদা হুজুরের পরিচয় আল্লাহ আল্লাহ রসুলের পাগল দিয়ে বলে সুবহানাল্লাহ। কথা বলো, দাদা হুজুরের পরিচয় আল্লাহ আল্লাহ রসুলকে দিয়ে। একজন জিজ্ঞেস করছে, আপনি বলুন আপনার চাচা, আপনার খালু বলছে যে কি বলে, যারা আমার দল যাবে তারা কাফের, এটা কি জবাব আপনার?
ওনাকে আমি ভালোবাসি, উনি আমায় ভালোবাসে।
বলছে আপনার চাচা বলছে যে উনি নূরের তৈরি, আপনি কি বলেন?
বলছে ওনাকে আমি ভালোবাসি, উনি আমায় ভালোবাসে।
এটা জবাব হলো? এটা ভেড়ার মতন জবাব। সব শেষে আপনাদের অনুরোধ, বিশ্বনবী দিবস পালন করছেন, বিশ্বনবী দিবস পালন করুন, করুন, আপনারা একশো বার করবেন, কিন্তু মনে রাখবেন এই বিশ্বনবী দিবস পালন করে ইতি করলে হবে না। আল্লাহ বলে তোরা বিশ্বনবী দিবস পালন করেছিস, হ্যাঁ নামাজ পড়েছিস, কবরে বলে আয় বিশ্বনবী দিবস পালন করেছিস তো, আয়। হ্যাঁ আমি নিজে দেখেছি, হাই হাসান হাই হোসেন দেখেছি, করতে করতে হাঁপিয়ে গেছে, পাশে গিয়ে ওরে আল্লাহ চেনটা খুব করে হয়ে গেল, আমি দেখেছি, আমি দেখেছি হাই হাসান হাই হোসেন করতে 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 রাস্তার ধারে চলে গেল, রাস্তার ধারে গিয়েই বিড়ি। আমি দেখেছি। দুঃখের বিষয় বলতে আপনাদের আমায় বলতে লজ্জা লাগছে, কষ্ট লাগছে, তাহলে বলতে হবে আমি নিজে দেখেছি এত মদ খেয়েছে, এত মদ খেয়েছে, হাই হাসান হাই হাসান পড়ে যাচ্ছে, তাকে তুই ধর তুলছে। এর চোখে আপনাদের পড়েছে কিনা আমি জানি না, পড়েছে কিনা জানি না। আই হাসান হোসেনের ভক্তরা, আল্লাহ জুতো ভিজিয়ে মারবে না শুকনো মারবে?
তুমি হাসান হোসেনের ভক্ত, রাদিয়াল্লাহু তাআলা হুজুরের ভক্ত, মাশাআল্লাহ। মুহররমের দশ তারিখে তোমার কাজ কি? নফল নামাজ পড়ো, নফল রোজা রাখো, গরিব এতিম অসহায় বেওয়াদের সাহায্য করো, মসজিদে গিয়ে কোরআন তিলাওয়াত করো, দুটো হাত তুলে ইমাম হাসান হোসেন হুজুরকে ওসিলা দিয়ে, রসুলের কদম ওসিলা দিয়ে সারা বিশ্বের মানুষের জন্য, বিশ্বের মুসলমানদের জন্য দোয়া চাও, তবেই তো তুমি ভক্ত, তবেই তো। ভুল বুঝবেন না, ভুল বুঝবেন না, আখেরে যাবে না। আপনারা একটা ভাই যদি মনে করেন তো হুজুরের কাছে যাবো না, যাবেন না, যাবেন না আমার কাছে, আমার কাছে যাবেন না। একটা কথা শেষ করে বলে যায়, দাদা হুজুরের দামান ছাড়বেন না, পাঁচ হুজুরের দামান ছাড়বেন না, আল্লাহ আল্লাহ রাসূলের দামান ছাড়বেন না। সত্য কথাটা বলে যাব। আগে বাপ না আগে হুজুর? জোরে বলুন, আগে বাপ, আগে মা না আগে হুজুর? হ্যাঁ? আল্লাহ রসুল বলছেন হুমা জান্নাতুকা ওয়া নারুকা, তোমার জাহান্নামের তালাশ করতে হবে না, তোমাকে জাহান্নামের তালাশ করতে হবে না, তোমাকে জান্নাতের তালাশ করতে হবে না। আল্লাহ রাসূল বলছেন জান্নাত আর জাহান্নাম ঘরের কোনায়, ঘরের কোনায় আল্লাহ রেখে দিয়েছে। যদি কোনো ছেলে মাকে কষ্ট দেয়, বাপকে কষ্ট দেয়, মায়ের মনে ব্যথা দেয়, বাপের মনে ব্যথা দেয়, মাকে দুঃখ দেয়, বাপকে দুঃখ দেয়, আমি তহা বলি যে রসুল বলছেন ও না রুকা, ওর ঠিকানা, ওর ঠিকানা মাকে খুশি রাখো, বাপকে খুশি রাখো, মাকে সন্তুষ্ট রাখো, মাকে রাজি রাখো, বাপকে রাজি রাখো। আমি বলিনি, আমার বাপ বলে নাই, রসুল বলছেন হুমা জান্নাতুকা, ওই ছেলেটার ঠিকানা জান্নাত। বলুন সুবহানাল্লাহ, জোরে বলুন। দাদা হুজুরের দামান ধরে থাকবেন। আমি এই জন্য দাদা হুজুরের দামান ধরে রাখতে বলছি, আমার দাদা হুজুরের সিলসিলাটা কুরআন হাদিসের বাইরে নয়, কুরআন হাদিসের ভেতরে। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ। बेसहारों पे जब उनकी रहमत हुई, हश्र का धूप वो देखता ही रह गया। बेसहारों पे जब उनकी रहमत हुई, हश्र का धूप वो देखता ही रह गया। ऐ हलीमा, ऐ हलीमा, तुझे और क्या चाहिए, तेरे घर में खुद खुदा का हबीब आ गया। अल्लाहुम्मा। আমার ভাই কয়েছে নিয়ে আসেন, আমি পাচ্ছি না। দেখা যাচ্ছে তাহলে। बेसहारों पे जब उनकी रहमत हुई, हश्र का धूप वो देखता ही रहेगा। ऐ हलीमा तुझे और क्या चाहिए, तेरे घर में खुद खुदा का हबीब आ गया। अल्लाहुम्मा वाला
আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আমার ভাই ওয়াজ নসিহত করবে। আমার কথার মধ্যে যদি কোনো ভাই দুঃখ ব্যথা কষ্ট পেয়ে থাকে, ছোট ভাই হিসেবে আপনারা আমাকে আল্লাহ মাফ করে দেবেন। আসসালামু আলাইকুম। আপনারা সবাই মিলে সালাম দেন। वालेकुम अस्सलाम रहमत कलाम। आप लोग जिसका बंदा है हम उसी का गुलाम। খবরদার কেউ উঠাউঠি করবেন না। আমার ভাই ওয়াজ নসিহত করবে, আপনারা ধীর স্থির ভাবে শুনুন। দোষ আল্লাহ।